ভালোবাসলেও তো পারতি। কত করে বললাম আমি তোমাকে ভালোবাসি, আমার শুধু তোমাকে চাই। আমি তো আর তোমার কাছে এমন কিছু চাইনি যেটা তোমার কাছে অসাধ্য ছিল। আমি শুধু চেয়েছিলাম তোমার একটুখানি হাসি, একটুখানি যত্ন আর একটুখানি ভালোবাসা। তোমাকে পাওয়া এত কঠিন কেন? প্রতিদিন ভোর থেকে রাত অবধি শুধু তোমার কথাই মনে পড়ে। কাজের ফাঁকে, মানুষের ভিড়ে, ব্যস্ততার আড়ালে সবখানেই তুমি। তুমি নামে সেই প্রজাপতির রঙগুলো চোখে পড়লেও তোমার কথা মনে হয়। তোমার মতো অন্য কাউকে দেখলেও মনে হয় এটাই বুঝি তুমি। তোমার কথা বলা, তোমার চলা, তোমার দাঁড়িয়ে থাকা, চুপ করে থাকা, সব কিছুই আমার প্রিয়। তোমাকে যে আমার কতটা ভালো লাগে সেটা কিভাবে বোঝাই? তুমি কথা বললেও ভালো লাগে, না বলে চুপ করে থাকলেও ভালো লাগে। তোমার সব কিছুর মধ্যে সব থেকে বেশি যেটা ভালো লাগে সেটা হলো তোমার কথা, তোমার ভয়েস, যা আমার বারবার শুনতে ইচ্ছে করে। তুমি জানো না, তোমার ওই চল্লিশ সেকেন্ডের কলটায় আমার হার্টবিট যতটা স্পন্দিত হয়েছিল, জীবনে আর কখনো এমনটা হয়নি। তুমি জানো না আমি কত নিঃশব্দে তোমাকে ভাবি, কতবার তোমাকে কল্পনা করি, কত রাত জেগে শুধু তোমাকে ভেবেই পার করে দিই। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি জানো তোমার মতো করে কেউ হাসতে পারে না, তোমার মতো করে কেউ গালে হাত রেখে সুন্দর করে বসতে পারে না, তোমার মতো কেউ তাকাতে পারে না। যখন তুমি হাতে মেহেদি দাও বা হাতের আঙ্গুলগুলো লাল করে হাতের তালুতে চাঁদের মতো গোল করে মেহেদি দাও, তোমার মতো আর কাউকে মানায় না। তুমি যখন দুই হাতে শাড়িটা আলতো করে ধরে সিঁড়ি বেয়ে ওঠো, মনে হয় যেন কোনো অপার্থিব প্রজাপতি হেঁটে যাচ্ছে, অথচ তুমি যেন দূরের এক আকাশের চাঁদ, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। তোমার অভাবটা যেন বুকের ভেতর এক অদৃশ্য ব্যথা হয়ে সারাদিন ধক ধক করে জ্বলতে থাকে। পৃথিবীতে এত মানুষ, এত গল্প, তবুও কেন আমি শুধু তোমাকেই চাই? যেন তুমি ছাড়া আর কেউ আমার চোখে ধরা দেয় না। তুমি চাইলেই আমি কি না দিতে পারতাম। কাক ডাকা ভরে ওঠে এক বুক নদী সাঁতরে উপরে বাগান থেকে সবথেকে সুন্দর ফুলগুলো এনে তোমার হাতে দিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। উঁচু করমচা গাছ কিংবা আকাশ ছোঁয়া আমলকির থোকা সবই তোমার জন্য পেরে আনতে পারতাম। অথচ আশ্চর্য, তুমি কিছুতেই চাইলে না কিছু। কেউ যদি কাউকে সত্যি ভালোবাসে তবে কখনো ফেলে রেখে চলে যেতে পারে না। তোমাকে অন্ধকারে একা ফেলে আলোর সন্ধানে যেতে পারে না।
আমি তোমার মায়ায় এত তীব্রভাবে পড়ে আছি যে মায়া কাটানোর কথা ভাবতেও নিজেকে অপরাধী মনে হয়। তুমি কি সত্যিই ভাবো আমি তোমাকে ভুলে যাব? তোমাকে ভুলে যাওয়া কি এতই সহজ? এতটাই কি সস্তা ছিলে তুমি আমার কাছে? হয়তো তুমি বোঝনি, হ্যাঁ হয়তো তুমি বোঝনি তুমি আমার জন্য কী ছিলে। তুমি ছিলে আমার জীবনের সেই অধ্যায় যাকে চাইলেও কোনোদিন মুছে ফেলা সম্ভব না। অনেক দিন হয়ে গেল তোমার সাথে আর কথা হয় না, তোমার খবরও পাই না। তবুও মনে হয় তুমি ভালোই আছো, সুখেই আছো, তাই না? জানো, আজও তোমার ছবিগুলো ডিলিট করিনি। কে জানে কেন, হয়তো মনে হয় যদি একদিন খুব বেশি মনে পড়ে যায় তখন ছবিগুলো দেখেই একটু শান্তি পাবো। তাই মাঝে মাঝে একা বসে তোমার সেই ছবিগুলো দেখি। তুমি আগের মতোই হাসছ, আর আমি ওগুলো দেখে ছোট্ট করে একটা হাসি দিই। আসলে সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে কত কথা, কত না বলা গল্প। তোমার সাথে কথা বললে আমার মনে হয় আমার সব কিছুই তোমার সাথে শেয়ার করি, আরও বেশি করে কথা বলি। তোমার সাথে কথা বলার জন্য কোনো একটা বাহানা খুঁজি। যে কোনো কথা তোমার সাথে বললে কেন যেন খুব শান্তি অনুভব হয়, খুব ভালো লাগে। জানি আমাদের আর কোনো দিন হয়তো কথা হবে না, গল্প হবে না, আবার তোমার সাথে কথা বলতে বলতে হাসাহাসি হবে না। তবুও মনটা বোঝে না। কল্পনায় তোমাকে খুঁজি, গল্প বানাই, কথা বলি, আর নিজের মতো করে বাঁচিয়ে রাখি তোমাকে। যদি কখনো মনে হয় কেউ তোমাকে আজও আগের মতো মনে রাখে, তাহলে জেনে নিও সেই মানুষটা আমি আজও আছি তোমার ছবিগুলোর ভেতর, সেই ছোট্ট হাসিটার ভেতর, আর তোমার জন্য রোজ একটু একটু করে হারিয়ে যাওয়া কল্পনার ভেতর। এত কিছুর মধ্যেও আমার একটাই চাওয়া, তুমি সব সময় সারা জীবন ভালো থেকো।